এ কারণেই শয়তানকে দূর করতে হলে কিছু আমলের প্রয়োজন যেমন পাচক নামাজ সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা কোরআন তেলাওয়াত করা নিয়মিত সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা এবং প্রত্যেক ফরজ নামাজের পরে তাজবি তাহলিল করা কমপক্ষে সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা এখলাস পড়া কুলহু আল্লাহু আহেদ এটা পড়া সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা ফালাক পরা হুবি রব্বিল ফালাক এটা পরা অথবা সকাল সন্ধ্যা তিনবার করে সোনা নাস পড়া কুল আহমদির রব্বির নাস এটা পড়া সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়তাল কুর্সি তেলাওয়াত করা রাতের বেলা সম্ভব হলে সোরা মূর্খ তেলাওয়াত করা অথবা সোরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে চর্চা করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশাল আর শয়তানের ওয়াসওয়াসা অনেকভাবে হতে পারে মানসিক কোনো কোনো ক্ষেত্রে চোখের বদ নজরও লাগতে পারে চোখের বদ কিন্তু সত্য যদিও বা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করে না আর বিজ্ঞান কোনো কিছুকে স্বীকার করলেই আমরা মানব আর স্বীকার না করলে মানব না এটা একটা কুফুরি আকীদা কি আকিদা কুফুরি আকিদা বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো আল্লাহর বিধানের আওতাধীন আল্লাহ পাকের বিধান এবং ওহি বিজ্ঞান যুক্তি দর্শনের আওতাধীন নয় এই কনসেপ্টটা মুসলিমদের কাকে ক্লিয়ার করতে হবে আল্লাহ রবুল্লা আলমিন তার ওহির মধ্যে যে জ্ঞান নাসিল করেছেন এটা চূড়ান্ত কোনো জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার সংস্কৃতি চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষানীতি সর্বপ্রথম যে বিষটা দেওয়া হয়েছে পশ্চিমা সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড এটাকে কেটে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলা হয়েছে এটা এক নম্বর কাজ তারা করেছে দুই নম্বর পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিষ এখানে ভাইয়ে ভাইয়ে মারামারি করবে এখন ভাই ভাই দুজনেই ভাই আচ্ছা তিন নাম্বার করা হয়েছে কালচার আমাদের যে কালচারগুলো আছে এই কালচারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পশ্চিমা কালচারে সবকিছুই চলছে আমাদের চেহারা স্রোত থেকে শুরু করে আকিদা সব সবকিছুই পরিবার সবকিছু পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না একটা বিয়ে হবে সেই বিয়েতেও গিয়ে দেখবেন প্রথমে গায়ে মাহারাম মাহারামের কোনো বাস বিচার নাই যে যাকে পাচ্ছে হরুক মেখাচ্ছে ডিজে পার্টি হচ্ছে ধুম ধারাক্কা গান হচ্ছে বিয়ে শুরুটাই হচ্ছে পশ্চিমা কালচার দিয়ে প্রত্যেকটা সেক্টরে অর্থনীতি আল্লাপাক ব্যবসা হালাল দিয়েছেন আল্লাহাক দিয়েছেন জাকায়াত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম সাদাকা অসর সর ফেতর ইত্যাদি এগুলো সব বাদ এখন চলছে সুদ কি চলছে সুদ আর প্রতারণা ঘুষ আর দুর্নীতি এখানেও পশ্চিমা কালচার আরেকটা কি শিক্ষা এখন শিক্ষার মধ্যে আস্তে আস্তে সব পশ্চিমা কালচার ঢুকে দেওয়ার চেষ্টা করছে আর আমরা কি করছি আসলে আমরা আপোষে মারামারি কাটাকাটি করছি আপোষে কিবদ্ধমৎ সমালোচনায় ব্যস্ত আছি কে কার ভুল ধরবো কে কাকে আন্ডারস্টিমেট করবো কে কাকে অনলাইনে ধুয়ে রেখে দেবো এগুলোই আমাদের কাজে চাল্লাপাক আমাদেরকে বুঝ দান করুন বোধ শক্তি দান করুন চাল্লাপাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন কোরআন এবং সুন্নার মধ্যে যে জ্ঞানটা আছে এটাই চূড়ান্ত এর বাইরে অনেক জ্ঞান থাকতে পারে সেই জ্ঞান আমরা নিব না এমন নয় সেই জ্ঞান আমরা নিব কিন্তু যখন সেটা কোরআন সুন্নার মানদণ্ডে টিকে যাবে তখন নিব দেখা যায় কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক সেই জ্ঞানটা আমরা নিবো না সিম্পল কারণ আমরা তো মুসলিম অন্যদের পরকালীন কনসেপ্ট নাই অন্যদের পরকালের হিসেব নিকাশের ভয় নাই তাদের পরকালীন কোনো চেতনা নাই কিন্তু আমাদের আছে না আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কবরে সওয়াল জবাব দিতে হবে আমাদের হাসর মিজান তো আমাদের সামনে অপেক্ষা করছে আর আমরা চাই জান্নাতে যেতে কোথায় যেতে জান্নাতে যেতে তাহলে আমাদেরকে তো আট দশটা মানুষের মতো চিন্তা করলে হবে না হবে অতএব জীবনের প্রতিটা ক্ষেত্র আল্লাহ পাকের ওহির বিধানে যে চলবে ইনশাআল্লাহ সে সফল দুনিয়াতেও সফল কারো সফল ইনশাল আর আমরা ইসলাম কারো উপর জোর করে চাপিয়ে দিব না দিব ইসলামের মধ্যে জর্জবস্তি নাই হাফিদ্দিন দিনের মধ্যে কোনো জোর জবস্তি নাই সত্য মিথ্যাকে স্পষ্ট করে উপস্থাপন করতে হবে যার মনের মধ্যে আল্লাহবাক হেদায়েত দিবেন সে সত্যের পথে চলে আসবেন সা যাকে আল্লাহবাক হেদায়েত দিবেন না তাকে আপনি হাজারটা হাজার দিন বোঝালেও সে সত্য গ্রহণ করবে না অতএব ফায়দা কির ইন নেফাং জামোদা কির আল্লাহক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা মাত্র লেস্তা আর এই তুমি কারো প্রতি দারোগা নও কাউকে চাপিয়ে দিতে পারবে না ফায়দা কির ইন নেফার ইন উপদেশ দাও যদি উপদেশ কাজে লাগে সাইয়াদ জেক যে আল্লাহকে ভয় করে সে অচিরেই কিন্তু উপদেশ গ্রহণ করবে পাক আমরা সবাইকে আল্লাহর উপদেশ অর্থাৎ কোরআন জ্ঞান অর্জন করার এবং সেই জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান মানুষ আল্লাহ করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানবো যে আল্লাহ রবুর আলামিন যখন একা ছিলেন তারপর আল্লাহ পাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শোনো আস্তে আস্তে আমি যুবকদের দিকেও আসবো এবং সমকালীন প্রেক্ষাপটেও আসবো ইনশাল্লাহ আর সবশেষে আমরা ফিনিশিং দিব এইভাবে সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কি কি আল্লাহাক আমাদেরকে বোঝার তৌফিক দেখ আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আজিম এই জায়গাটা একটু ফাঁকা করো প্লিজ সৃষ্টি করেছেন কি আরো সে আজিম আরস কি জিনিস যে আরস ছায়া আল্লাহ আল্লাপাক কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কি একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লি হাসালাম বলেছেন নবীর নাম শুনলেই পড়বেন বলবেন নবীজি দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে বছরের পথ কত বছর বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধ রতন কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধাতুল মুন্দাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইল্লা মাশাআল্লাহ সিদ্রাতুল মুনতাহার উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলেন বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পরে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মৌত হয়ে গেলে জান্নাতে চলে যাবে চা একটা হারিস আসছে রাত্রে বেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুরসি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে চা এই ফেরেশতা তো দেখা যায় না দেখা যায় কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞান তত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি অকরিল হক কবির রব্বি সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম তার ফেরেস্তা গণের প্রতি বা কুতুবিহি আল্লাহ পাকের আসমানি কিতাব সমূহের প্রতি ওয়া রসুলিহি আল্লাহ পাকের রাসুল গণের প্রতি ওয়াল ইয়ামিল আখির পরকালের প্রতি বল কদরি হয়নি হিসরী তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখে যায় আল্লাকে দেখেছেন ফেরেশটা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছ আপনি দেখছেন পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখে নেই এই ছয়টা প্লেলেরা বিশ্বাস না করতে পারলে কি অমিন হতে পারবে না পারবে অ্যালিফিলা আহমিমিকাল কি দেওয়া বলে আয়াই ভাবি ভুদারলি মোত্তাকিন কারাম মোত্তাকি আল্লাহরি না ইউ অমিনু না বিল ঘাইবী এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন তাহলে আমাদের জ্ঞানের কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরিস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবিরসুল বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না আবুজুবিল্লা হ্যাঁ তারা আসমানের কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর ক্যামত মিজান বোলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি পাকের ফেরেশতা